আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Fusion and Tradition. আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি অনেক দিন পরে। তো এটা হচ্ছে কানাডার ভিডিও। অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর লোকেশন। আমার বাসার সামনে আমরা যে বাসাটায় ছিলাম, অনেক সুন্দর একটা পার্ক। আমার ভীষণই পছন্দের পার্কটা। পাতা ছিল না গাছগুলোতে, বাট অনেক সুন্দর ছিল। আর আমরা মানে দেশ থেকে হচ্ছে আসার সময় আমি এয়ারবিএনবি ভাড়া করে আসছিলাম। আর এটা হচ্ছে সেই এয়ারবিএনবির বাসাটা, যে বাসাটা আমরা সাত দিন ছিলাম। তারপর হচ্ছে আমরা আলাদা বাসা নিই। তো এটা হচ্ছে সেই বাসা। বাসার সামনে আবার গাছ আছে সুন্দর, বাট পাতা তো নেই। একটু একটু ফুলের কলির মতো পাতা গজাইতেছে, ছোট ছোট, মানে হ্যাঁ ফুলের মুকুল নিয়েছে এরকম আছে, সুন্দর অনেক। আর এ হচ্ছে রুম, ফার্স্ট ফ্লোর। দেন আমরা দোতলায় ছিলাম। আর এর এই এয়ারবিএনবিগুলো যারা হচ্ছে ভাড়া নেয় বা যারা মালিকানা, ওনারা ভাড়া দেয়। এক একটা ফ্লোরে হচ্ছে তিনটা চারটা রুম থাকে। এটা হচ্ছে ভাড়া দেওয়া হয় ইন্ডিভিজুয়ালি রুম। আর ওয়াশরুম সব জায়গায় একটা থাকে। এটা এখানে যারা দেশে যারা বসবাস করে সবাই জানে, ওয়াশরুম একটার বেশি থাকে না। তো এখানে চার ফ্যামিলি আমরা ছিলাম। আমরা ছিলাম এই রুমটায়। আমরা একাই বাঙালি ছিলাম আর সবাই ফরেনার ছিল। তো এই হচ্ছে রুমের ভিডিও একটু করে নিলাম। রুমটা ভালোই বড় সড়ো ছিল, একটু উইন্ডো ছিল, বাট শীতের জন্য ঠান্ডার জন্য হচ্ছে আমরা উইন্ডো বন্ধ রেখেছি। আর এটা হচ্ছে হিটার। আর এখানে আমাদের জিনিসপত্র রাখছি ল্যাম্পের নিচে, কিছু কসমেটিক্স, আমাদের কিছু ব্যাগ ট্যাগ, কাপড় চোপড় এইসব আর কি। আর আমি কোরআন শরীফ নিয়ে আসছিলাম। আর ওরা এখান থেকে আমাদেরকে যা দিছে সাবান, শ্যাম্পু, লোশন, বডি ওয়াশ এইসব আর কি, এটা রুম থেকেই দেয়া হয়। এখানে একটা ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেটের মধ্যে আমরা কাপড় চোপড় রেখেছি, জামা কাপড় সবই অগুছালো, শুধু বাইরে বের হয়ে আর এসে আর গুছানো হয় না, সব রেখে দেই। আমরা যখন আসছি তখন রোজা ছিল, রোজার মধ্যেই আসা। আর আমরা যখন আসছি তখন মাইনাস ছিল মনে হয় এইট নাইন এরকম হবে। প্রচণ্ড ঠান্ডা ছিল। এত ঠান্ডা তো আসলে আমরা অভ্যস্ত না, খুবই মানে কষ্ট হচ্ছিল তখন বাইরে বের হইতে। আর এটা হচ্ছে ওয়াশরুম, একটু ভিডিও করে নিই। ওয়াশরুমটা সুন্দর ছিল। এখানে সব ওয়াশরুমগুলোই সুন্দর, একই টাইপের।
আর এখন যাব রান্নাঘরে। রান্নাঘরে আমাদের ব্যবহার করার জন্য সমস্ত জিনিসপত্র এখানে ছিল, কফি মেকার থেকে শুরু করে ওভেন, তারপর স্যান্ডউইচ, তারপরে হচ্ছে আমাদের ডিশওয়াশার জন্য ছিল। আমরা ব্যবহার করে সবাই এটার মধ্যেই প্লেট টেলেটে রেখে দেই, কেউই ধোয় না। ওনাদের লোক এসে সকালবেলা ধুয়ে আবার গুছিয়ে সব রেখে যায়, আমরা শুধু একটু রান্না করি। এই হচ্ছে রান্নাঘরটা, আর সাথেই হচ্ছে লিভিং রুম। লিভিং রুমটাও বড় ছিল অনেক। আর এই বক্সগুলোর মধ্যে হচ্ছে আমাদের রান্নার, এখানে যারা আর কি এসে থাকবে ওনাদের রান্নার জন্য সমস্ত কিছু রাখা আছে, থালা বাটি হাঁড়ি পাতিল, প্রত্যেকটা মানে বক্সের মধ্যে থালা বাটি ভরা। তো প্রত্যেকটা আর খুললাম না, টাইম ওয়েস্ট হবে এই জন্য। আর এটা হচ্ছে পিছনের দরজা, ব্যাক এরিয়াতে ওরকম গুছানো যাই যাই হোক ব্যাক এরিয়া এরকমই থাকে। এটা এমার্জেন্সি দরজা। আর এই যে এই সামনে এটা একটা স্কুল, আর এই সিঁড়ি, এখানে একটা সিঁড়ি আছে, এই হচ্ছে এমার্জেন্সি সিঁড়ি। এখান থেকে কোনো সমস্যা হলে বের হওয়ার জন্য এটা এই দেশে এদেশের সব বাসাতেই ব্যাক এরিয়াতে একটা এমার্জেন্সি সিঁড়ি থাকে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।